নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু জিনিস একটু মাথায় রাখা দরকার, সেইটা আপনারাও একটু মানুষকে বলবেন, আমরাও একটু বলতে চাই। এবারের নির্বাচনটা কিন্তু পাঁচ বছর পর পর যে গতানুগতিক নির্বাচন হয় সেই নির্বাচন না। নির্বাচন তো হয়েছিল চব্বিশে, হওয়ার কথা ছিল পাঁচ বছর পরে, কিন্তু কেন নির্বাচন ছাব্বিশে হচ্ছে? হচ্ছে একটা অভ্যুত্থানের কারণে। সেই অভ্যুত্থানে এক হাজারের কাছাকাছি মানুষ মারা গিয়েছে, তাদের মধ্যে ছাত্র হচ্ছে চারশো, শ্রমজীবী মানুষ হচ্ছে বাকিটা পুরোটা। এই মানুষের রক্তের উপর দাঁড়িয়ে, সেই রক্ত ভেজা মাটিতে দাঁড়িয়ে আজকে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনের পর যে সংসদ হবে, সেই সংসদ যদি একই রকম লুটেরাদের সংসদ হয়, সেই সংসদ যদি একই রকম ওই দুর্নীতিবাজদের সংসদ হয়, একই রকম গতানুগতিক চিরাচরিত সন্ত্রাসী চাঁদাবাজের সংসদ হয়, তাহলে ওই শহীদদের রক্ত, ওই রক্ত বৃথা হয়ে যাবে। সেই কারণে আজকে আমরা শ্রমিকের কথা বলার জন্য, ওই তরুণের কথা বলার জন্য, ওই নারীদের কথা বলার জন্য আমরা সংসদে যেতে চাই। আমরা ব্যক্তিগত কোনো খায়েশ পূরণ করার জন্য সংসদে যেতে চাই না। ব্যক্তিগত খায়েশ পূরণ করার জন্য আমাদের সংসদে যাওয়ার দরকার নাই, কিন্তু আমরা সংসদে যেতে চাই কারণ আমরা মানুষের জন্য কাজ করতে চাই। সংসদে না গিয়েও আমরা মানুষের জন্য কাজ করি। আপনারা জানেন এই যে ইজি বাইকগুলি আমাদের চারপাশে চলছে, এই ইজি বাইক যে মামলার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টের অনুমতি পেয়েছে, সেই মামলা আমাদের সংগঠনের ফাইল করা মামলা, সেই কাগজ আমরা সুপ্রিম কোর্টে দায়ের করেছি। বন্ধুগণ, এই ইজি বাইক, এই রিক্সা যে আন্দোলনের ফলে আজকে এইভাবে চলতে পারে বরিশালে, সেই আন্দোলনে জেল আমরা খেটেছি, মার আমরা খেয়েছি। আর এবার অনেক প্রার্থী যারা বিভিন্ন স্ট্যান্ড দখল করে বসে আছেন, সেই স্ট্যান্ড থেকে এইরকম ঘোষণা কিছুদিন আগে দেওয়া হয়েছে যে হাইওয়েতে যদি ইজি বাইক চলে তারা বাস চালাবেন না, তারা ঘোষণা করেছেন। আজকে ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের উপর হুলিয়া জারি শুরু হয়ে গেছে। আর ক্ষমতায় গেলে কি হবে এটা বিবেচনার ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। যে ডালে বসে আছেন সেই ডালটাকে কাটবেন নাকি গাছের গোড়ায় পানি দেবেন, এটা আপনি চিন্তা করতে হবে। বন্ধুগণ, এই বড় বড় লোকেরা, এই কোটিপতিরা আমাদেরকে মানুষ মনে করে না। তারা মনে করে আমরা কতগুলি মাথা, এই মাথাগুলি কিসের সময় দরকার হয়, ভোটের সময় দরকার হয়, তখন টাকা দিয়ে মাথাটা কিনে ফেলা যাবে। একটা বাজারে গরুর মাথা দুই হাজার টাকা, ছাগলের মাথা এক হাজার টাকা, আর ভোটের সময় মানুষের মাথার দাম পাঁচশো টাকা। তাহলে আমাদেরকে এইরকম ভাবে।
টাকা দিয়ে কেনাবেচার পণ্যে পরিণত করতে চায়। আমরা কি ওদের টাকার পণ্যে পরিণত হব? আমরা কি মানুষ? আমরা যদি মানুষ হই তাহলে আমরা ভোট বিক্রি করবো না, আমরা ভয় পাবো না, আমরা লোভে পড়বো না। সেই জন্য আজকে শ্রমজীবী মানুষের পক্ষে আমরা মই মার্কায় নির্বাচন করছি। এই মই মার্কা আমাদের জিহাদ ভাই বলে গেছে, আজকে লুটতে খাওয়া মানুষের সংখ্যা বেশি না, খাইতে খাওয়া মানুষের সংখ্যা বেশি। কে জিতবে? ওই লুটতে খাওয়া জিতবে না খাইতে খাওয়া জিতবে? আজকে যদি খাইতে খাওয়া জিততে হয় তাহলে এই বারো তারিখে বাংলাদেশের রাজনীতিকে বরিশাল পাঁচ আসনে এই রাজনীতির মোড়টা ঘুরিয়ে দিতে হবে। বন্ধুগণ, আমরা কি রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারবো? যদি আমরা পারি বাংলাদেশের ইতিহাস সৃষ্টি হবে, আর যদি আমরা না পারি তবুও আমরা লড়াই করব। কিন্তু আমরা কি পারতে চাই না? আজকে যদি আমরা পারতে চাই তাহলে আমাদের একত্র হয়ে সবাইকে আমরা আহ্বান জানাবো। আজকে যদি সত্যিকার অর্থে রাজনীতিতে দেশপ্রেম খুঁজতে হয়, রাজনীতিতে শ্রমিকের জন্য, মানুষের জন্য, মেহনতি মানুষের কথা খুঁজতে হয়, রাজনীতিতে যদি নারী বান্ধব সত্যিকারের রাজনীতি খুঁজতে হয়, ছাত্রদের জন্য কর্মসংস্থানের সত্যিকারের পরিকল্পনা খুঁজতে হয়, তাহলে ওই বস্তা পচা গতানুগতিক রাজনীতি, ওই রাজনীতির পক্ষে গিয়ে লাভ নাই। আসেন বারো তারিখ মই মার্কায় ভোট দিয়ে নতুন রাজনীতির সূচনা হোক, জনতার রাজনীতির সূচনা হোক, সমতার রাজনীতির সূচনা হোক। বারো তারিখ বরিশাল থেকে বাংলাদেশের রাজনীতি ঘুরে দাঁড়ানো শুরু হোক। সেই ঘুরে দাঁড়ানোর সংগ্রামে আপনারা আমাদের সাথে থাকবেন, এই আশা আমরা করি। একই সাথে আমরা বলতে চাই যে আজকে একদল তারা পঁচিশ বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনাও তো পঁচিশ বছর ক্ষমতায় ছিল না, কিন্তু এই যে এমপি মেয়র ছিলেন যারা দীর্ঘদিন, বরিশাল আজকে দরিদ্রতম বিভাগ, এইটার দায় কি তাদের নাই? তাদের উন্নয়ন থাকলে, কর্মসংস্থান থাকলে আজকে বরিশালের এই চেহারা হতো না। আর আরেক দল, তারা মেয়েদেরকে খালি ঘরে ঢুকাইতে চান। কথায় কথায় বলেন এই মেয়েরা কেন এখানে, মেয়েরা কেন, আমরা যাব না, আমরা যাব না। আজকে ভোট দিতে মেয়েদের ভোট লাগবে, কিন্তু মেয়েদেরকে তারা সমাজে বের হতে দিতে চান না। ঘরে বসে কি মেয়েরা পোস্টাল ব্যালটে ভোট দেবে, নাকি ভোট কেন্দ্রে যাইতে হবে? তাহলে যখন ভোট কেন্দ্রে যাওয়া দরকার তখন মেয়েদেরকে দরকার, কিন্তু যখন একটা জায়গায় বসে কথা বলার জন্য মেয়েদের মুখোমুখি হতে হয় তখন তারা সেই মুখোমুখি আর হবেন না। জনপ্রতিনিধি হইতে হইলে সবার প্রতিনিধি হইতে হবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, এমনকি হিজড়ারও প্রতিনিধি হইতে হবে। আমরা বলতে চাই আজকে যারা এইভাবে লিঙ্গ নিয়ে বৈষম্য করেন, ধর্ম নিয়ে বৈষম্য করেন, তারা কি সবার প্রতিনিধি হতে পারেন?
আজকে সবার প্রতিনিধি হতে হলে গণতান্ত্রিক চেতনা লাগবে। আমরা মই মার্কার পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনার আমরা পক্ষে, আমরা জুলাইয়ের গণতান্ত্রিক যে চেতনা সেই চেতনার পক্ষে। আমরা বাংলাদেশে বারবার মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার ফলে যে গণ অভ্যুত্থান হচ্ছে সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার আমরা পক্ষে। আজকে শ্রমিকদের যদি নিজেদের ভাগ্য বদলাতে হয়, ছাত্রদের যদি ভাগ্য বদলাতে হয়, বাংলাদেশের রাজনীতিকে যদি বদলাতে হয়, তাহলে অবশ্যই বারো তারিখ ফেব্রুয়ারির বারো তারিখ সকাল থেকে মই মার্কাকে আপনারা বেছে নেবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে হ্যাঁ আমরা আপনাদেরকে সেই আহ্বান জানাচ্ছি। এবং আরেকটা কথা বলে রাখি, কাশীপুরে এইখানে আমরা এর আগেও কর্মসূচি করেছি। আপনারা জানেন যে এই রাস্তায় প্রচুর দুর্ঘটনা হয়, এখানে কোনো ডিভাইডার নাই এবং রাস্তা পারাপারে কোনো নিরাপদ ব্যবস্থা নাই। এখানে এর আগেও এই বাজারে আমরা কর্মসূচি করেছি দুর্ঘটনার বিরুদ্ধে। আমরা আজকেও বলছি যে আমরা নির্বাচিত হতে পারলে এ বিষয়ে আমরা ব্যবস্থা নেব, আর নির্বাচিত হতে না পারলে অন্য অনেক প্রার্থীর মতো সফরে চলে যাব না বা ঢাকায় উঠে যাব না। বরিশালের মাটিতেই আমরা ছিলাম, বরিশালের মাটিতেই আমরা থাকবো। আমরা লড়াইয়ের মানুষ, লড়াই করব, কিন্তু নির্বাচিত হলে অবশ্যই কাশীপুরের এই রোড ডিভাইডার এবং চলাচলের যে যা যা করা দরকার সেগুলি আমরা অবশ্যই করবো। বন্ধুগণ, আমরা একই সাথে বলতে চাই, আজকে শ্রমিকের মেহনতি মানুষের জন্য আপনাদের সবার কাছে বারো তারিখ মই মার্কার পক্ষে ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি।